আবু বকর কে বিষ খাওয়ানো হয়েছে অমর কে ফজর নামাজে শহীদ করে দেওয়া হয়েছে ওসমানকে কে কোরআন অবস্থায় হত্যা করে দেওয়া হয়েছে আলিউল মুরতাজা কে ফজরের নামাজে জবাব আনতে শহীদ করে দেওয়া হয়েছে হাসান রাজি আল্লাহ আনহুকে বিষ্ঠায় মারা হয়েছে হুসাইন রাজি আল্লাহ আনহুর রক্তে কারবালার প্রান্তর রঞ্জিত করা হয়েছে আল্লাহ নবীর বান্না হাজার সাহাবি শহীদ করা হয়েছে ইমাম আবু হানিফ আল্লাহ জেলখানা থেকে বের হয়েছে ঘোরানো হয়েছে এই সিলসিলা চলতে চলতে সেইয়দ আহমদ শহীদ ইসমাইল শহীদদের রক্তে কার রয় বরং বালাকোটের প্রান্ত রঞ্জিত হয়েছে সিলসিলার আগে বেড়ে একে ভাবে